আসসালামু আলাইকুম, kanchon's kitchen and Vlog ব্যাকে স্বাগতম। তো আজ রান্না করলাম নারকেল চিতই লই আইছি। তো চিতই পিঠা বানাই বেলা এনে পানি দিয়ে প্রথমে ঠান্ডা পানি দিয়ে গুঁড়ি গুলি লমু। এখানে হচ্ছে সে আতপ চালের গুঁড়ি। তো গুলি লই এরপরে এনে একটু একটু গরম পানি দিব, দিয়ে এটা লাড়ি সাড়ে চুলার উপরে আয় মাটির তাওয়া বইয়ে দিছে। মাটির তাওয়া বইয়ে গরম হয়েছে আর এনে চিতই পিঠা এগুলো দিয়ে উল্টে উল্টে লমু। তো প্রথমটা ঠিক মতো হয় না, তো পরেরগুলা মাশাআল্লাহ ঠিক মতো সুন্দর মতো হয়েছে। তো এনে এগুলার বানানো হইলে এগুলো বেগুন বানাইলই, এরপরে আই এগুলা কাটি লমু, কাটি লই আই স্কুলে চলে যাবো। তো চুলার মধ্যে হাঁড়ি বসাই দিব, হাঁড়ি বসাই দিয়ে হাঁড়ির মধ্যে এনে আই তেজপাতা দারচিনি দিছি, দিয়ে নারিকেল দিয়ে দিছি। এনে গোড়া নারিকেল আছে কি এখানে চিনি দিছি প্রায় দেড় কাপের মতো, দিই স্বাদ মতো লবণ দিই, পানি দিছি। পানি দিয়ে এনে এখন ডাকি রান্না করুম। তো এখানে এরকম উতরাই গন আইলে এটার মধ্যে আমি চিতই পিঠা এখানে দিয়ে দিব, দিয়ে এখানে সুন্দর করে আস্তে মিডিয়াম জাল দিই আস্তে আস্তে রান্না করে লমু। তো এরকম করে একবার চিতই পিঠা রান্না করে খাইছেন, অনেক মজা লাগে নারকেল চিতই। তো আজকের ভিডিও যদি ব্যাগের কাছে ভালো লাগে লাইক করে কমেন্ট করিয়েন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।